বন্ধুরা, আপনারা অনেকেই এই W3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার ক্রয় করে চিন্তা করেন যে এটি কিভাবে সেট করব। তাই এটি দুটা ভেরিয়েন্টের হয়ে থাকে, একটি হচ্ছে 12 ভোল্টের, একটি 220 ভোল্টের। এটি মূলত তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, এগ ইনকিউবেটরের ক্ষেত্রে এবং এ ধরনের হিটারকে অটোমেটিক করার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এই কন্ট্রোলারটির নাম হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রক কন্ট্রোলার, অর্থাৎ আপনি ঠান্ডা বা গরম তাপমাত্রা নিয়ন্ত্রণ করার কাজে এই কন্ট্রোলারটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটি কম প্রাইসের মধ্যে একটি খুবই ভালো কোয়ালিটির কন্ট্রোলার। তো এখানে আমাদের এই কন্ট্রোলারে মোট তিনটা তারের লাইন পাবো। একটি হচ্ছে কালো তার, যেটি এটির সাথে এভাবে দেওয়া থাকবে, এটিকে বলা হয় এনটিসি সেন্সর বা তাপমাত্রা সেন্সর। এই সেন্সরের মাধ্যমে এই কন্ট্রোলারটি মূলত তাপমাত্রা রিড করে থাকে। এরপরে যে বাম সাইডের, সর্ববাম সাইডের যে লাইনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাওয়ার কেবল। এখানে আমরা একটি পাওয়ার কেবল আপনাদেরকে দেখানোর জন্য সেট করে নিয়েছি। তো এখানে দেখুন বাম সাইডে নেগেটিভ পজিটিভ পাওয়ার কেবলটা এভাবে আপনারা সেট করে নেবেন, এটি সরাসরি বিদ্যুৎ লাইনে যাবে। এবং মাঝের যে কেবলটি, এটি মূলত থাকে আউটপুটের জন্য, অর্থাৎ আপনি হিটার বা ফ্যান বা হিটার বাল্ব যে কোনো কিছু এইটার মাধ্যমে সেট করবেন। তো আমরা এখানে একটি হোল্ডারের মাধ্যমে একটি ইনফ্রারেড হিটিং বাল্ব সেট করে নিয়েছি। এটা মূলত রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আমি এভাবে সেট করে নিয়েছি। অনেকে বাচ্চা, অনেকে হাঁস মুরগি কোয়েলের বাচ্চা ব্রুডিং করার জন্য অটোমেটিক ব্রোডার চান বা অটোমেটিকভাবে বাচ্চাগুলোকে ব্রুডিং করতে চান গরমের সময় বা ঠান্ডার সময়। তো ব্রুডিংয়ের তাপমাত্রা যাতে বেড়ে না যায় এবং ব্রুডিংয়ে কত তাপমাত্রা আছে সেটি বোঝার জন্য এ ধরনের একটি কন্ট্রোলার কিন্তু খুবই প্রয়োজনীয় আপনার জন্য, যেটি আপনার একই সাথে বিদ্যুৎ খরচ কমাবে এবং আপনার যে ব্রুডিংয়ে বাচ্চাগুলো থাকবে সেগুলার হেলথ ঠিক রাখবে এবং ওভার টেম্পারেচার থেকে আপনার বাচ্চাগুলোকে সুরক্ষা দিবে। এছাড়াও অনেকে শীতের সময়ে হাঁস মুরগি কোয়েলে বা গরুর খামারে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও কিন্তু এ ধরনের লাইট ব্যবহার করে থাকেন। তাদের ক্ষেত্রে একইভাবে এটি খুবই প্রয়োজনীয় একটি কন্ট্রোলার হতে পারে। তো আমরা একটা প্রথমে আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো যে এটি কিভাবে কাজ করে। তা আমরা এটিকে বিদ্যুতের সংযোগ দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে বিদ্যুৎ সংযোগ পাওয়ার সাথে সাথে এখানে কিন্তু এই যে লাইটটা জ্বলতে শুরু করেছে এবং এখানে রিড করছে আমাদের এখানে 24.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এর ফলে এখানে কিন্তু হিটারটিও জ্বলতে শুরু করেছে। এই হিটারটি দেখুন জ্বলছে।
তো এভাবে মূলত আপনি যখন সেট করবেন আপনার রুমের ক্ষেত্রে বা খামারের ক্ষেত্রেও ঠিক একইভাবে এটি কিন্তু কাজ করবে। আমরা এই কন্ট্রোলারটি 34 ডিগ্রি থেকে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে রাখার জন্য সেট করেছি, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা দিয়েছি 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ দিয়েছি 36 ডিগ্রি সেলসিয়াস। তো 36 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার সাথে সাথে এই লাইটটি বা এই হিটারটি কিন্তু কন্ট্রোলারটি বন্ধ করে দেবে। তো আপনারা একটু দেখতে থাকুন, আমরা আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি। তো এখানে দেখুন ক্রমান্বয়ে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এটি যখনই 36 ডিগ্রি হয়ে গেল, দেন এই কন্ট্রোলারটি এই হিটারটিকে কিন্তু অটোমেটিকভাবে বন্ধ করে দিয়েছে। আবার যখন এটি ধীরে ধীরে কমতে কমতে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এর নিচে চলে আসবে বা নিচে আসতে যাবে, তখন এই হিটারটিকে সে জ্বালিয়ে দিয়ে ওই 2 ডিগ্রি তাপমাত্রার ভিতরে আপনার রাখার চেষ্টা করবে। তো এভাবেই মূলত এই হিটারগুলো কাজ করে। তো দেখুন এটি 34 ডিগ্রির নিচে যখনই নামতে গিয়েছে তখনই কিন্তু হিটারে জ্বালিয়ে দিচ্ছে এবং তাপমাত্রা বৃদ্ধি করে দিচ্ছে। তো এভাবেই মূলত এই কন্ট্রোলারগুলো কাজ করে থাকে। তো এটির প্রাইস কেমন? তো বন্ধুরা এগুলার প্রাইস 200, 250, 300, 350, 450, 500 টাকা পর্যন্ত আছে। তা আমাদের কাছে ম্যাক্সিমাম ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন। আমি যে কোয়ালিটিটা নিয়েছি এটির মূল্য 290 টাকা। তো আপনাদের যার যেটি প্রয়োজন সেটি সংগ্রহ করতে পারেন www.bdpromart.com থেকে। এছাড়াও মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিক, ঠিকানা 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখান থেকে সরাসরি এসে খামার সংক্রান্ত বিভিন্ন আধুনিক ইলেকট্রিক সামগ্রী, ইনকিউবেটর সামগ্রী বা বিভিন্ন খামারের আধুনিক যন্ত্রপাতি সংগ্রহ করতে পারেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।